আজকের আয়োজনে ভালোবাসা, স্মৃতি আর না পারার গল্প, তোমাকে ভুলি কি করে শিমু। সময়ের স্রোতে দিন আসে, দিন যায়। জীবনের নদী এগিয়ে চলে নিজের গতিতে, কেউ কাঁদে, কেউ হাসে। তাতে পৃথিবীর কিছুই থেমে থাকে না। কিন্তু তবুও জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে সেই মানুষটিতে, যাকে পেলে মনে হয় এবার বুঝি সব প্রাপ্তিই পূর্ণ হল গো। সময় কখনো থেমে থাকে না। দিন বদলায়, মুহূর্ত বদলায়, আনন্দ আর বেদনার খেলায় ভরে ওঠে আমাদের জীবন। তবুও সত্যিকারের সুখ আসে তখনই, যখন খুঁজে পাও সেই মানুষটিকে, যে তোমার প্রতিটি অনুভব বোঝে, যে হয়ে ওঠে তোমার হৃদয়ের সবচেয়ে নিরাপদ ঠিকানা। হাসি, অশ্রু, স্মৃতি সবই সময়ের স্রোতে ভেসে যায়। চিরস্থায়ী হয় না কিছুই। স্থায়ী হয় শুধু সেই মানুষটির উপস্থিতি, যার মাঝে তুমি খুঁজে পাও শান্তি, ভালোবাসা আর নিজের আপন ঠিকানা। শিমু, তোমাকে ভুলি কি করে বলো? তুমি তো সময়ের ওপারে থাকা এক সুর, যার প্রতিধ্বনি বাজে আমার প্রতিটি নিঃশ্বাসে। তুমি আছো আমার ভালোবাসার প্রতিটি স্পন্দনে, আমার প্রতিটি কবিতার অউচ্চারিত শব্দে। এই ছিল তোমাকে ভুলি কি করে শিমু। মানুষ বদলায়, সময় বদলায়, কিন্তু অনুভব কখনো ফুরায় না গিয়ে।